হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি নাফিসা আর তোমরা দেখছো Nafisa's Vlog. আজকে চলে এলাম একটা সাদামাটা খিচুড়ির রেসিপি নিয়ে। প্রথমে আমি গোবিন্দভোগ চাল, মুসুর ডাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম আর জ্যান্ত গ্লাস কার্প মাছ পিস পিস করে কেটে নিয়েছিলাম, আর সবজির মধ্যে নিয়েছিলাম পেঁপে আর কুমড়ো। তারপর চাল আর ডাল একসঙ্গে দিয়ে কিছুটা পানি দিয়ে আর অল্প এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো এবং ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। আর তারপর দু চামচ পরিমাণ নুন দেওয়া হলো। তারপর ভাতটাকে ফুটে যাওয়া অবধি হাঁড়িটাকে ঢাকা দিয়ে রাখা হলো। আর এদিকে ভিজিয়ে রাখা সয়াবিনটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া হলো। তারপর অন্য একটা পাত্রে সয়াবিনটাকে নিংড়ে নিংড়ে তুলে নেওয়া হলো। অ্যাকচুয়ালি রান্নাটা আমার বোন করছে আর আমি ভিডিও করছি। তো তারপর কড়াই গরম হয়ে যাওয়াতে সর্ষের তেল দেওয়া হলো। সর্ষের তেল গরম হয়ে গেলে তার উপরে হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে সয়াবিনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে সয়াবিনটাকে খুব ভালোভাবে ভাজা হচ্ছে আর ওদিকে মাছ ভাজা হবে, তার জন্য নুন আর হলুদ মাখিয়ে নিল। ভালোভাবে সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হলো। তারপর এদিকে সয়াবিনটাও ভাজা ভাজা হয়ে এসছে, এবার তুলে নেওয়া হবে। আর গল্প করতে করতে এদিকে কড়াইটা অনেকটা গরম হয়ে গেছিলো, তো তার জন্য আমরা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো পেঁয়াজে তেল কম হয়ে যাওয়াতে বোন আবার একটু কিছুটা তেল দিয়ে দিল, দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়া হলো। তারপর কেটে রাখা সবজি আর আলুগুলো দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট ভেজে নিল। আর এদিকে ভাত ফুটে গিয়েছিল, তো তখন গ্যাস অফ করে দিয়েছিল। তো ভাতটা কিছুটা হয়ে গেছে আর সবজিটাও ভাজা হয়ে গেছে। তো তারপর ভাতের সঙ্গে সবজিটা মিশিয়ে দেওয়া হলো আর ভেজে রাখা সয়াবিনটাকেও দিয়ে দেওয়া হলো। আর ভালোভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে। বেশি কোনো রকমই মশলা দেওয়া হয়নি, কারণ বাচ্চারা খাবে ওই জন্য। তো শুধু নুন, হলুদ আর ওই তেলই দেওয়া হয়েছে, আদা রসুন বা আদার্স কোনো রকম মশলা দেওয়া হয়নি। আর এদিকে খিচুড়িটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। আর আমি এইদিকে মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম মাছের তেল। মাছের তেল আমার খুব ভালো লাগে, আর ইলিশ মাছের তেল হলে তো কোনো কথাই হবে না। তো তারপর আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর খিচুড়িটাকে প্লেটে তোলা হচ্ছে। একদম গরম গরম খিচুড়ি ভাত আর সঙ্গে গাওয়া ঘি, দারুণ ভালো লাগে খেতে।
আর উপর থেকে ঘি মিশিয়ে দেওয়া হচ্ছে, গাওয়া ঘি। তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। তো খুব ভালো হয়েছে রান্নাটা, একদম সাদামাটা খিচুড়ি, আমাদের সবাইরই খুব ভালো লেগেছে, আর বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, চলো টাটা।